তারা সবচেয়ে বেশি ক্ষতি করেছে শিক্ষা জগৎকে। এই সরকার যদি পঞ্চাশটা বিষয় সংস্কারের জন্য তালিকাভুক্ত করে, আমি শিক্ষক ভাই বোনদের কাছে জানতে চাই, বিগত ফ্যাসিস্ট সরকার পনেরো বছরে যেই যেই জায়গাগুলো সবচেয়ে বেশি ধ্বংস করার পরিকল্পনা করেছে, তার মধ্যে কি এটা তাদের অগ্রাধিকারের লিস্টে ছিল না এটা কি নিচের দিকে লিস্টে ছিল? কারণ তারা জানতো শিক্ষা জগৎকে ধ্বংস করলে একটা দেশকে ধ্বংস করা যায়। শেখ হাসিনা এসেছিল এই দেশকে ধ্বংস করার জন্য, আর তার টার্গেট হিসাবে শিক্ষা জগৎকে ধ্বংস করার পরিকল্পনা নিয়ে যেখানে তারা কাজ করেছে, এই সরকারের দায়িত্ব হচ্ছে পঞ্চাশটা সংস্কারের তালিকা করলে এক নম্বর তালিকায় শিক্ষা জগৎকে সংস্কার করে তারা কাজ করছে। আমি এই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, আমাদের শিক্ষা জগৎকে ধ্বংস করার জন্য আমাদের এমপি ভুক্ত এই সমস্ত ভাইয়েরা বোনেরা, আপনাদের সন্তানরাই তো এখানে পড়াশোনা করে, আমাদের সন্তানরাই তো এখানে পড়াশোনা করে। কারিগর তো তারা, ডাক্তার করার কারিগর তারা, ইঞ্জিনিয়ার করার কারিগর তারা। আজকে রাষ্ট্রনায়কের জায়গায় যারা বসে আছেন, আপনাদেরকেও এরকম কেউ না কেউ শিক্ষা দিয়ে আপনাদের এই জায়গায় তারা বসিয়েছে। তাদের প্রতি কৃতজ্ঞতাবোধের অংশ থেকে আমি সরকারের কাছে আহ্বান জানাবো, বাংলাদেশ জামাত ইসলামী আজ এখানে এসে দাঁড়িয়েছে আমাদের এই শিক্ষক বৃন্দের কষ্টের সাথে সহানুভূতি ব্যক্ত করার জন্য। আমরা এখানে এসে দাঁড়িয়েছি আমাদের এই শিক্ষক শিক্ষিকা ভাই বোনদের দাবি আদায়ের আন্দোলনকে আরো সক্রিয় বিবেচনায় নেওয়ার অনুরোধ জানানোর জন্য। আমরা আশা করব তাদের এই সমস্যার সমাধানে অন্তর্বর্তীকালীন সরকারের যে কয়েকটি মন্ত্রণালয় আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করেছি, তার মধ্যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের জনগণের প্রত্যাশা পূরণে শিক্ষা মন্ত্রণালয় যে ভূমিকা রাখা দরকার সেই ভূমিকা তারা রাখছেন না, বরং কোন কোন ক্ষেত্রে ফ্যাসিস্ট দোসরদের অনুসারী হিসাবে তাদের কাজ তারা বাস্তবায়নে অপতৎপরতা চালাচ্ছে। আমরা একটা কথা পরিষ্কার বলি, এদেশের শিক্ষা, শিক্ষা আন্দোলন, শিক্ষক সমাজ এবং দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে উপেক্ষা করে কেউ যদি আবার বিগত পনেরো বছরের ফ্যাসিস্টদের কোন পরিকল্পনা বাস্তবায়নের অপতৎপরতা চিন্তা পরিকল্পনা করেন, যে আন্দোলন জুলাই আগস্টে দেখেছেন তার চেয়ে কয়েক গুণ আন্দোলন করার সক্ষমতাই দেশ। আসুন আমরা সেই আন্দোলন ছাড়াই মনে করি অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষকদের এই দাবি আদায়ে আপনারা সোচ্চার হবেন এবং যৌক্তিক সময়ের মধ্যে যতটা কম সময় পারা যায় তাদের কষ্ট লাঘব করে, তাদের সেহরির সম্মানজনক ব্যবস্থা করে, তাদের ইফতারের সম্মানজনক ব্যবস্থা করে, তাদের রমজানের পবিত্রতা রক্ষার জন্য তাদের সুযোগ করে দেওয়ার জায়গায় সম্মান করে, আমি আশা করি অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা এবং তিনি তার মাধ্যমে সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয়কে এই পরিস্থিতি বর্ণনা করবেন এবং পদক্ষেপ গ্রহণ করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আমাদের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান প্রধান অতিথির বক্তব্য রাখবেন। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশের জনগণের, ছাত্র জনতার, শিক্ষা জগতের গণ অধিকার আন্দোলনের অন্যতম প্রধান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের এই শিক্ষক সমাজের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের প্রিয় মেধাবী ছাত্র নেতা নুরুল ইসলাম সাদ্দামকে স্বাগত জানাই। তিনিও আমাদের সামনে কথা বলবেন। সবাইকে ধন্যবাদ এবং আশা করি আল্লাহ তাআলা আপনাদের এই কষ্ট, পরিশ্রম, কোরবানিকে কবুল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এ দাবি আন্দোলন হয়েছে, সফল হবে ইনশাআল্লাহ, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।